আজ বৌভাত বারাসাত লোকসভার সদ্য পরাজিত বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের। 4 জুন বারাসাত লোকসভা কেন্দ্রে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের কাছে প্রায় 1,15,000 ভোটে পরাজিত হয়েছিলেন বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। পরাজিত হওয়ার ঠিক 15 দিনের মধ্যেই এবার বিয়ে সারলেন স্বপনবাবু। বিয়ের সেই কার্ড এগিয়ে বাংলার হাতে। চলুন দেখে নিই সেই কার্ডের এক্সক্লুসিভ ছবি।